আমার ছেলেদের কি করবি রে, বেবি দে রে, আমার ছোট ছোট ছেলে কুড়া কি করবি বলি দে রে, তোরা সবাই বলি দে রে। আমার
আমার জামাই হয়েছে গো, জামাই বাবু হয়েছে গো।
এটা কোন গ্রামের নাম কি?
এটা এটা হয়েছে পচা চাঁদপুর, পচা চাঁদপুরে, পচা চাঁদপুরে আমার জামাইকে সবাই দোষ মনে করে মেরেছে গো। থানায় টাকা খাইয়েছে, এক গুচকে থানায় টাকা দিয়েছে কাশেম। কাশেম আরো দুবার মারতে গিয়ে আমার জামাইকে মারতে পারেনি। ও বললো আর আমাকে মারবি না গো। কাশেম চলে গিয়েছে ফারাকে। কাশেম তো এখন ওই আছে নুকিয়ে।
আমার ভাবনা ভেবি দাও তোমরা।
কি হয়েছিল ঘটনাটা?
ওই পাটি পাটি করে, পাটি পাটি করে কাশেম কাশেম ওকে টিকতে দেয়নি।
করবো গো, কে পাটি ও পাটি হয়ে গিয়েছে গো। এরা এখন জিতেছে, এরা এখন সিপিএম করে, ওরা এখন তৃণমূল করে, সেইটা ওদের সহ্য হচ্ছে না গো, সেইটা সহ্য না রে।
কিসে লেগে মেরেছে সেটা তোমরা বলো।
ওই কাশে মার পুলিশরা ষাট করে মেরেছে রে। ওই আল্লাহ,
আপনার স্বামীর নাম কি?
হাফিজুল শেখ। পুলিশটাকে বলো আমার ছেলেটাকে ভাবনা ভেবে দিতে, আমার ছেলেরা এতটুকুন টুকুনি ভাবনা ভাবে।
আপনার স্বামী আপনার আপনার স্বামী কোন দল করে?
আমার স্বামীরা এবার সিপিএম দল করেছে রে,
কেন মারলো?
শত্রু করে কেন মেরেছে, আমি কি করি বলবো রে।
আপনার নাম? এইখানে লোক এসেছে,
আমার ছেলেদের ভাবনা ভেবে দাও গো।
আমি তো বন্ধ করছে, পুলিশ সাইড করে দিচ্ছে সব লোক। সরে যাও, দোকান বন্ধ করে সরে যাও, পুলিশ এসে মার্ডার করবে।
ও আল্লাহ গো, আল্লাহ গো,
হ্যাঁ, পুলিশে তো বলছি, পুলিশে টাকা খেয়ে করেছে,
আমার ভাবনা ভেবি দাও রে।
পুলিশে টাকা না খালি কাজ হতো থানা মোদি
পুলিশে টাকা পুলিশে বড় বড় গাড়ি থেকে মেরেছে।
সবাই ষাট আছে, পুলিশ ষাট, গ্রামের লোক সবাই ষাট আছে, কারা ষাট নেই, সবাই ষাট আছে, পুলিশরা পর্যন্ত ষাট আছে।
হ্যাঁ, তো বড় বড় তো করেছে,
এটাই পুলিশরা যদি ষাট না থাকলে আস্তাতে মারতে পারতো আমার স্বামীকে।
পুলিশ টাকা খেয়ে তো করেছে এটা।
একটু লাইটটা মেরে দাও প্রদ্যুৎ দা।
হ্যাঁ, সবাই ষাট আছে।
বলছে আপনার কি হচ্ছে?
আমার স্বামী হয়েছে
ঘটনাটা কখন ঘটে?
সন্ধে সাড়ে ছটা দিকে ঘটেছে।
কি নাম আপনার হাজবেন্ডের?
হাফিজুল শেখ।
বা ঘটনাটা কিভাবে ঘটে?
পুলিশ দিয়ে মেরেছে তো পুলিশ দিয়ে আসবে কি করে? হ্যাঁ,
ঘটনাটা কি করি আমি জানবো, কি করি মারলো, পুলিশেই মেরিয়েছে আমার স্বামীকে গো।
গাড়ি গাড়ি আলু ডেয়ারি থুই মেরেছে,
পুলিশে কে বলি দিবা আমার আমার ছেলেদের এত টুকুন টুকুনি ছেলে গো, কি অন্যায় করিল আমার স্বামী পুলিশদের গো, কি বলিল
কাশেম টাকা খাইয়েছে, কাশেম থানা মুদি থুইয়েছে বুঝলে। এতটুকু টুকু তিনটে ছেলে, আমার মেয়ে দুটো মেয়ে আর দুটো একটা ছেলে। পুলিশের বড় বাবু মেরে
কি সবাই ষাট আছে, বড় বাবি মেজু বাবু আইসি সবাই ষাট আছে রে, কেউ ষাট দিতে বাদ নেই, মেলা টাকা খেয়ে বসি আছে রে।
ওইটাই আমি বলতে পারছি, বলো।
ওই তো হাফিজুলের স্ত্রী। হ্যাঁ।
এ বল
তাহলে আপনার কে হচ্ছে?
পুলিশে বললো তোমার, পুলিশে বললো অসুবিধা নাই গো, আমার তোমাদের কোনো ভয় নাই গো।
জামাই লয়, হ্যাঁ, তোমার ওই কালার জামাই, গায়ের চাঁদপুরি কালার জামাই যে ছোট ছোট ছেলে, ওইটা তোমার খালার ছোট মেয়ে।
হ্যাঁ, ওই বড় বাবু,
কাঁচা কাঁচা ছেলে এতটুকু
ওরা ওরা সব মোটর সাইকেল এসেছিল, বাড়িতে এসে গাড়ি এসে ওই দিক ওদের বাড়িতে রেখে গাড়ি থেকে এসে এখানে এসে মেরে তুই চলে গেল।
বড় বাবু নিজে সরিয়ে দিয়েছে, নিজে সরিয়ে দিয়েছে।
বলছে দাদা ভাবেন এই কথাটা।
এতটুকু কাঁচা ছেলে, তিনটে তিনটে ছেলে গো, ছেলের মা
বলছে বলছে দেখেন আমার, বলছে বলছে দাদা আমাদের, বলছে আমার ভাই এইটা হয়েছে, এইটা হয়েছে, আমার বড় ভাই দোকানে এটা হয়েছে, সিপিএম এর আমাদের মেম্বার, ঠিক আছে, পঞ্চায়েত আমরা সিপিএম এর দিয়েছে, জনগণের আই আমাদের নেতৃত্ব চলছে, এটাই হয়েছে সব থেকে দুর্ভাগ্য আমাদের।
পাল্টে যাবে একদিন।
বলছে আমাদেরকে, বলছে এখানটায়, বলছে বারবার চাইছে দাদা, বারবার চাইছে যে আমরা ভাই করে মরে যাই,
দারোগা নিজে
বারবার চাইছে যে আমরা মরে যাই। এই আইসি, এই আইসি ডাইরেক্ট আমাকে এসে বলেছে যে যত বিজেপির হয়ে ভোট করছিস গাড়ি ঢুকে হয়ে ও মেম্বার বলছে না তুই বিজেপির হয়ে ভোট করছিস, তুই বিজেপির হয়ে ভোট করছিস, বলছে বলছে তুই এরকম কথা বলছি।
সুপ্রভাত।
হ্যাঁ,
আমাকে কি বলছে জানেন? আমার বাড়ি কি এই সুধীর ভাই খুব দাড়ি ধর ধর শালা দাড়ি। হ্যাঁ, এটা আইন আছে
এত বড়
দাদা, বলছে যেদিনে
এটা আইন আছে প্রশাসনে,
এখানে যত কিছু সবকিছু মনে হয় বড় বাবু।
তাহলে কালকে সকালবেলায় ভালোভাবে লিখে এখানটা না, শুক্রবার এখানটা না, একদম কালীগঞ্জ থানায় গিয়ে ভালোভাবে।
এই সঙ্গে তুমি হাইকোর্টে ই করো, রিট পিটিশন।
এই কুপাইলো, হ্যাঁ ওরা কুপাইলো, ওই দ্বারকায় সরবিতে তোর পালা লোক জুটি যাইছে।
হয়েছে আইসি এদেরকে বগাকে হাফিজুলকে না মেরে ফেল দিতে পারলে পারে। এই মামা, এটা হয়েছে আমার ভাই, আমার বড় ভাই।
শোনাই না
বলছি শুধু একটা কথা ভাই দিতে পারি, এই গ্রামের তৃণমূল রাজ আর কোনোদিন হবে না।
কালকে
মেজবাবু গিয়ে কাশেমের সঙ্গে লাশ গায়েব করে দিল।
ঘুষ খাইছে সে তো করবে
প্রদ্যুৎ বাবু এসে তার সঙ্গে জামাই আদর করছে। তিন মাস জেল খাটলো দাদা, বাড়ি চলে আসলো। আবার আমার ভাই কাজ মেরে ফেলে দিল। বলছে হ্যাঁ ওই এ পর্যন্ত চুয়ান্ন থেকে পঞ্চান্ন খানা কেস তার নামে।
ওই ওরাই
তাকে পুলিশ প্রায়োরিটি দিয়ে, পুলিশ আমাকে ডাইরেক্ট বলছে দাদা, আমাকে এর আগে যখন আমি অ্যারেস্ট হওয়ার আগে পুলিশ আমাকে বলছে হাফিজুলকে ধরে দিবি।
পুলিশের দেরি আছে, আবার আমার বাড়িতে বোমা মারছে, বাড়িতে কেউ নাই, বাচ্চারা আছে, বুঝলেন? আমার দেরি মজা দেখছি, আর আমার বাড়িতে বাচ্চা আছে, বোমা
পুলিশে।
আজকে
এ
ছোট ছোট বাচ্চা।
এখানে পুলিশ প্রশাসন এখানে
আর প্রশাসন এদের মজা দেখছি,
ছোট ছোট বাচ্চা, তার স্ত্রী আছে, ছেলে মানুষ, তার তিনটি বাচ্চা, তার দায়িত্বটা কে নেবে?
আর একদিন মাইতে এসে আমার ভাই কুকুর লুকিয়েছিল বাড়িতে, আমার ভাইয়ের বর মাইতে গেছে পুলিশে পিটিশন দিয়েছে, বলছে মিছি কথা, তোমাদের মিছি কথা।
পুলিশ বলছে মিথ্যা কথা। বলছে এই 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 আইসে
আরে পুলিশে তো কথা খাইতে তো মানবেই না।
করলো বড় বাবু,
এই আইসে
এই মেয়েটাকে, বুঝলি তো?
আইসি কে কাসেম টাকা দিয়ে আসছে, আইসি চুপ থাকি যাচ্ছে।
আমার বাড়ি এমন মুখ খারাপ করলে বলার নয়।
সে
দেখছেন চব্বিশ ঘন্টার মধ্যে একটা আসামি
যে কটা
দাদা আমি সিবিআই দাবি করছি।
আর সিবিআই তাহলে তো অবশ্যই করছে, চলো ওদের সঙ্গে
যে কটা আসামি সব কটা গেল, তাদের যাবজ্জীবন চাই,
বলছি
তাদের কিন্তু যাবজ্জীবন চাই। এটাই যে দু পাঁচ বছরে
কই হাফিজ আমাদের তোমরাই তো সব একসাথে জয়েন করবে।
ফ্যামিলি যাতে পাবে, মা বাপ, ছেলে মানুষ হোক, বুড়ো মানুষ হোক, বয়স্ক হোক, বুড়ি হোক, তাইলে মামলা বেরোবে।
কি আজকে সারা পশ্চিমবঙ্গে যে সন্ত্রাস, ভোটের আগে এবং ভোটের পরে সংখ্যালঘু ভাইরা আমাদের কিছুদিন আগে শুভেন্দুদার হাত ধরে এই জয়নুদ্দিন মোল্লা বগা, আমরা আমাদের ভাইয়ের মতো, তার নেতৃত্বে এই এলাকা থেকে বেশ করছে, আর তার নেতৃত্বে এলাকায় হ্যাঁ যে লোকসভা নির্বাচনে এই এলাকায় একটা ভালো ভোট এরা করছে। যেহেতু নেতৃত্ব আর টিএমসির দলদাস আজকে পুলিশ প্রশাসন কৃষ্ণনগর লোকসভায় হেরে যাচ্ছে, এরকম সংখ্যালঘু ভাইরা বিজেপিতে জয়েন করছে, তাদের ওপর এই এইরকম একটা বার্তা ইতিমধ্যেই তাদের কাছে মার্ডার হতে হলো আজ চক্রান্ত বলে আমি মনে করছি। কিন্তু বিজেপি করার অপরাধে তাদের এখানে আইনের কোনো শাসনকে আজকে ভক্ষকের ভূমিকাই আজকে পালন করছে। এরা বলছে পুলিশের ড্রেস নাকি খাকি ড্রেস পরে এসছে, মেরে তারা গটগট করে এখান দিয়ে হেঁটে চলে গেছে কি। এবং শুধু তাই নাই, এই যে আমাদের হাফিজুলকে খুন করার পরে হচ্ছে, তাই আমার মনে হয় পশ্চিমবঙ্গে আজকে যে অরাজকতা সৃষ্টি, এর যারা এই খুনের সঙ্গে সম্পর্ক আছে তাদের একদম দৃষ্টান্তমূলক তাদের শাস্তি দিতে হবে, যাতে এইরকম নৃশংস খুন আর কাউকে না।
যে পুলিশ করিয়েছে তার জন্য তার বিচার চাই, সেটা করা করতে হবে।
বলছি দাদা, সিবিআই দাবি চাই।
সিবিআই।
ঘটনাটা বলতে আমার ভাই এখানে ক্যারাম বোর্ড খেলছিল, ক্যারাম বোর্ড খেলা তৃণমূলের এক বড় গোষ্ঠী আমার ভাইকে এখানে পরপর দুটো গুলি করে, গুলি করার পরে আমার ভাইয়ের মাথাটা কেটে নিয়ে প্রচুর মানুষের জনসম্মুখে কেটে নিয়ে চলে যায় এবং তারপরে গিয়ে আবার ফের আমাদের অন্যান্য ভাইদের বাড়িতে গিয়ে ফের বোম চার্জ করে, ফের আমার ভাইদের বাড়িতে গিয়ে এখান থেকে আমার ভাইটাকে মেরে গিয়ে আবার ফের অন্য জায়গায় বোম চার্জ করে, আমার ভাইয়ের মাথা দেয়। আমি আমার ভাইটাকে নিয়ে আমরা মানে এখানে একটা ভালো ভালো গোষ্ঠী আমাদের মানে, তাই আমার ভাইকে আজকে খুন হতে হলো।
এটা কারা মারলো? এটা
এটা মারলো বুট, আলী, বান্ডু, ভেটা, তৃণমূল,
তারা কোন দল করে? ভাই,
তৃণমূলের গুন্ডা বাহিনী, তৃণমূলের গুন্ডা বাহিনী, তৃণমূলের গুন্ডা বাহিনী।
আপনার আপনার ভাইয়ের নাম?
আমার ভাইয়ের নাম হচ্ছে সে। আমরা সিবিআই দাবি করছি, এই কেসটা সিবিআই ইনভেস্টিগেশন হোক।
বিজেপি করেছি, বিজেপি করা দেখাচ্ছি, বিজেপি বলেছে। তাহলে একজন আধিকারিক কি করে বলতে পারে বিজেপি
আরে কতদিন টাকা খাবে পুলিশে, কতদিন টাকা খাবে, কতদিন বাইর গিয়ে হাফিজুলকে ফাঁসি হবে? আর যারা মেরেছে তারা জাহান্নামে।
না, এই যে সুপ্রভাত ভবন,
বাড়ি ঘরে ভেঙে চলে, তারপর আগুন ধরিয়ে দেওয়ার দরকার ছিল। অজ্ঞান হয়ে পড়ে আছে, তার মাথা কেটে নিয়েছে।
ছেড়ে ধরে তাতে কে ছেড়ে এরকম আর তিন চার গণতে বন্দুক নিয়ে রাইফেল নিয়ে এই দাঁড়া এই পদ্ধতি
মেরেছে বলে এখানে মেন উদ্দেশ্য হচ্ছে নাসিম। যত কিছু করেছে নাসিমের চাঁদ করে, যত কিছু শয়তানি বুদ্ধি করেছে নাসিম, ক্রিটিক্যালি বুদ্ধি হয়েছে নাসিমের।
পদ্ধতি আমার গায়ে গায়ে।
নাসিমের লাশ চাই চাই চাই। নাসিম কতটা বেরিয়েছে, নাসিম কত।
ওরা এসছিল এখানটাতে মোটামুটি এগারো থেকে বারো জন।
আপনার ভাই এর আগে কোন দলের সমর্থক ছিল? যে মারা গেল সে
এখন মানে বিজেপি করতাম, আগে সিপিএম করতাম, পঞ্চায়েত পর্যন্ত আমরা সব বিজেপিতে চলে এসেছি।
আগে সিপিএম এ ছিল, তাহলে বিজেপিতে আসার জন্য কি কোনটা হতে?
আমাদের এখানে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম হচ্ছে জয়নুদ্দিন মোল্লা, আমি বিজেপির একজন পীড়িতের দাদা। আমার ভাইকে নৃশংসভাবে খুন করা হয়েছে, আমরা সিবিআই দাবি করছি।
কে ভাবনা বেবিদের রে, আমার ছেলেদের ভাবনা বেবিদের রে, সবাই মিলি
যাবো রে, অন আছে? কেউ আছে? এদের বাড়ির কেউ আছে নাকি? কে?
দেখি মুখে দেখি।
ঠিক।